উনিশশো চুরাশি সালের ছাব্বিশ জুলাই রাঙামাটি জেলায় জন্মগ্রহণ করেন মেজর সিনহা। মেজর সিনহার বাবা এরশাদ খান ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি একসময় বাংলাদেশ সরকারের উপসচিব ছিলেন। তার দুই মেয়ে এক ছেলের মধ্যে মেজর সিনহা দ্বিতীয়। মেজর সিনহা দুই হাজার দুই সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। তার বাবা মুক্তিযোদ্ধা হওয়ার কারণে সে চাইলেই মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিতে পারত, কিন্তু সে তার মেধা ও পরিশ্রম করে নিজের যোগ্যতায় কোটা ছাড়া পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। মেজর সিনহা নিয়মিত সকাল সন্ধ্যায় জিম করত। তৎকালীন প্রধানমন্ত্রীর নিরাপত্তায় নিয়োজিত এসএসএফ বাহিনীতে নিয়োগ পেয়েছিল মেজর সিনহা। তাকে এসএসএফ বাহিনীতে নিয়োগ দেওয়ার আগে সব গোয়েন্দা বিভাগ তার অতীতে কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা তা নিয়ে অনেক যাচাই বাছাই করে। যখন দেখেছে অতীতে তার কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, তখন তাকে এসএসএফ এ নিয়োগ দেওয়া হয়। এসএসএফ এর ফুল মিনিং হচ্ছে স্পেশাল সিকিউরিটি ফোর্স। এসএসএফ বাহিনীদের কাজ বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ অন্যান্য দেশের বিশেষ মানুষদের নিরাপত্তা দেওয়া, দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রকে রক্ষা এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এছাড়াও তারা বিশেষ ব্যক্তিদের বাড়ি ও অফিস নিরাপত্তা দেয়। এসএসএফ বাহিনীতে যে কেউ চাইলেই নিয়োগ হতে পারে না। অসাধারণ পারফরমেন্সকৃত বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর অফিসারগণ এ সংস্থায় কাজ করে থাকে। এসএসএফ বাহিনীর সকল কর্মকর্তা শারীরিক ও মানসিকভাবে খুবই শক্তিশালী। এসএসএফ বাহিনীদের আন্তর্জাতিকভাবে ট্রেনিং দেওয়া হয়। এরা পুরো বিশ্বের উন্নতমানের সব অস্ত্র ব্যবহার করে থাকে। এসএসএফ সব ধরনের অস্ত্র সমানভাবে চালাতে পারে। একজন এসএসএফ সদস্য মাত্র পাঁচ সেকেন্ডে আট রাউন্ড গুলি নির্ভুলভাবে ছুড়তে পারে। এসএসএফ সদস্যরা শুধু ভূমি থেকে ভূমিতেই নয়, এরা চলন্ত গাড়ি, চলন্ত ট্রেন ও হেলিকপ্টার থেকে নির্ভুল নিশানায় গুলি চালাতে পারে। এসএসএফ সদস্যদের বোমা ও অন্যান্য বিস্ফোরক দ্রব্যের উপর বিশেষ ট্রেনিং দেওয়া থাকে। যে কোনো ধরনের বোমা শনাক্ত করা এবং নিষ্ক্রিয় কাজে তারা এক্সপার্ট। এছাড়াও বোমা হামলা এবং যে কোনো হামলা থেকে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিকে বাঁচানোর জন্য এদের দেওয়া হয় বিশেষ ট্রেনিং। এদের গাড়ি চালানোর জন্যও দেওয়া হয় বিশেষ ট্রেনিং। দ্রুত গাড়ি চালাতে পারে এরা এবং হুট করেই গাড়ি ইউটার্ন নিতে পারে।
মেজর সিনহা বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে ষোলো বছরের মাথায় চাকরি ছেড়ে দেন। সেই উদ্দেশ্যে দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই সঙ্গীদের নিয়ে পাড়ি জমান কক্সবাজারের টেকনাফে। সেদিন তারা গিয়েছিলেন টুইনার পাহাড়ে টাইম ল্যাপস ভিডিও করতে। পাহাড় থেকে ফিরে শামলাপুর পুলিশের চেকপোস্টে পৌঁছানোর আগে একবার থেমেছিলেন বিজিবির একটি চৌকিতে। গাড়ির ভেতরে মেজর সিনহার পরিচয় পেয়ে বিজিবির কর্মকর্তা তাকে সম্মান জানান স্যালুট দিয়ে। ওইখান থেকে মেজর সিনহার গাড়ি যাওয়ার পর সিসিটিভি ফুটেজে দেখা যায়, টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাসকে বহনকারী দুইটি গাড়ি দ্রুত গতিতে পার হচ্ছে বিজিবির চৌকি। ঠিক ছয় কিলোমিটার পর শামলাপুর চেকপোস্ট, আর সেখানেই গুলি করে হত্যা করা হয় মেজর সিনহাকে। সেই দিন একজন প্রাক্তন মেজরকে হত্যা করা নিয়ে প্রশ্ন উঠেছিল দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আচরণ ও নৈতিকতা নিয়ে। এই ঘটনার পর পাঁচ আগস্ট সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার দায়ের করে এক হত্যা মামলা। প্রধান আসামি করা হয় পুলিশ পরিদর্শক লিয়াকত আলী। দুই নম্বর আসামি ওসি প্রদীপ কুমার দাস ও আরও বেশ কয়েকজনকে মামলায় অভিযুক্ত করা হয়। এরপর দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি আদালত অভিযুক্ত প্রদীপ কুমার দাস ও লিয়াকতকে মৃত্যুদণ্ড আদেশ দেন এবং অন্য অভিযুক্ত আসামিদের দেন যাবজ্জীবন কারাদণ্ড। সেই রায়ই বহাল রাখে উচ্চ আদালতও।